আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এই কালারটা এবং কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, সিকোয়েন্স করা আছে, সাথে কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাই পেয়ে যাচ্ছেন এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এই হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটা বকুল ফুল ডিজাইনের ভিতরে ব্লু কালার, অনেক সুন্দর। এবং এখানে ডিজাইনটা কিন্তু কোটি সিস্টেমের, মানে ড্রেসটা বানানোর পর কিন্তু অনেক সুন্দর লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। এটাও কিন্তু দেখেন কি যে সুন্দর করে হাতের কাজ করা, একদম ফিনিশিং করে কাজ করা, মিষ্টি কালারের উপরে হচ্ছে এই দুই শেড সুতার কাজ পাবেন। অনেক সুন্দর, একদম ডিপ মিষ্টি আবার লাইট মিষ্টি, খুবই সুন্দর এই ড্রেসটা। এবং প্রতিটা ড্রেসই হচ্ছে আপনারা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে জামা, সালোয়ার, ওড়না, এগুলো কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% কটন থাকবে। এই যে একদম 100% কটন, ব্ল্যাকের মধ্যে আপনার কোনো রকম সেমিস লাগবে না, কিছুই লাগবে না, ঠিক আছে? সেমিস টেমিস কিছুই লাগবে না। এই হচ্ছে দেখেন জামাটা, বডি 60 করতে পারবেন, লং আছে 46 47, বডি 60, লং হচ্ছে 46 47। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা। আপনারা চাইলে এটা কিন্তু শর্ট করেও বানাতে পারবেন। একদম উপরে পোর্শনটাতে এই যে গলার ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু সবসময়ের জন্য সুন্দর হয় এবং এগুলোতে না অনেক খাটনি। এখানে এক একটা কালারের হচ্ছে মানে সুতা দিয়ে করা, আর হচ্ছে আপনার সুই বারবার কিন্তু চেঞ্জ করা, অনেক কালার কম্বিনেশন দেখেন, একটা কালার না অনেকগুলো কালার। এটা ছিল ড্রেসটা। এবং এই হচ্ছে ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। খুবই সুন্দর ফিনিশিং পাচ্ছেন। অনেকে ভিডিওতে দেখে বলেন যে আপনাদের হাতের কাজের ড্রেস মনে হয় না এটা হাতের কাজ। সো এটার একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতার কাজ করা এবং কাপড়টা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে। অনেকে নর্মাল অনেক ধরনের ভয়েল পাওয়া যায়, অনেক কম দামি, সো ওইগুলো থেকে দেয়। এবং অনেক ধরেন হচ্ছে 100 টাকা প্রাইস ডিফারেন্স বা হচ্ছে 150 টাকা প্রাইস ডিফারেন্সের জন্য অনেকে ভালো জিনিসটা নেন না। হ্যাঁ, সো আসলে ভালো জিনিসের কদর যারা করতে জানে তারা অবশ্যই হচ্ছে বুঝে শুনে কিনে, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন এই যে 100% কটন ওড়না পাচ্ছেন, পুরো 5 হাতের একটা ওড়না। এটা হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা এবং ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে ছিটা ছিটা কাজটা। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে ওড়নাটা ছিল। হ্যাঁ, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে এই যে সালোয়ারের কাজ, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটারই হচ্ছে আরও একটা কালার দেখাবো ব্লুর মধ্যে। দেখেন, যেটা ফার্স্টে দেখাইছি ওটা ছিল ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু কালার। সেম ডিজাইনই, জাস্ট কালার ডিফারেন্স। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে? কালার গ্যারান্টি, কালার যাবে না। এগুলো সব ওয়াশ হয়ে আসে। হ্যাঁ, একটা ড্রেস কিন্তু উঠতে অনেক সময় লেগে যায়। সবগুলো ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করে তারপরে কিন্তু আপনাদের সামনে আনা হয়। সো একদমই ফ্রেশ একটা ড্রেসের যে কি পরিমাণ ময়লা থাকে যখন এটা কাজ শেষ হয়। হ্যাঁ, আর এক থেকে দেড় মাস সময় লাগে একটা ড্রেস উঠতে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ফিনিশিং কই পাবেন বলেন? হাতের কাজের ড্রেস হচ্ছে সবসময়ের জন্য আনকমন এবং আপনি আনকমন থাকবেন। এগুলো হচ্ছে কোনো রকম মানে যে রেগুলার পাওয়া যায় এরকম না। হ্যাঁ, কেউ কারোটা দেখে নকল করলেও অনেক সময় সেম হয় না। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আপনি চাইলে এটা থেকে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এটা ছিল জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাজ। না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে। আর বডি 60, লং 46 47। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে কটনের মধ্যে ওড়না। এটা হচ্ছে আঁচলের পোর্শন, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে, খুবই সুন্দর, ঠিক আছে? এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। এটা ডিপ ব্লু কালার, হ্যাঁ, ডিপ একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। সামনাসামনি ড্রেসটা আরও সুন্দর। এটা হচ্ছে ড্রেসের লুকটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। হ্যাঁ, 150 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাবেন, 80 টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন, মানে কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। মানে যত প্রকার ফিনিশিং কাজ আছে দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ডিপ মিষ্টি লাইট মিষ্টি সুতার কাজ করে। এরকম কালার কম্বিনেশন সহজে কিন্তু পাওয়া যায় না। কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। আর এ ধরনের কালারগুলো পরলে না ব্রাইট লাগে, অনেক সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো আপনারা অফিসে বলেন, রেগুলার যারা বাইরে যান তারা কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলে কাজ থাকবে, ভেতরে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, কেউ মিস করেন না, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণ, আর এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে ছিটা কাজটা, ঠিক আছে? খুবই সুন্দর, পুরো 5 হাতের ওড়না হবে। কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি বলেন, কাজের ফিনিশিং বলেন, এত সুন্দর কাজ এমব্রয়ডারিতেও হয় না। হ্যাঁ, এটা সম্পূর্ণ সুই সুতার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে ইয়ার মধ্যে সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে দেখেন, কাঠালি কালারের মধ্যে এভাবে হচ্ছে মাল্টি কালারের সুতার কাজ করা, অনেক সুন্দর কালারটা। এটা না সামনাসামনি বেশি সুন্দর। এই যে যারা কাঠালি কালার পছন্দ করেন এই সুন্দর ড্রেসটা মিস করেন না। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা অল ওভার ড্রেসের মধ্যে। এই হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা খোলার পর কালারটা চলে গেছে। এটা অনেক সুন্দর একটা কালার, এ ধরনের কালারগুলো না সহজে পাওয়া যায় না। আর এটা হচ্ছে ফিনিশিং করে কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আপনারা ক্যামেরার থেকে ড্রেস সামনাসামনি সবসময় সুন্দর পাবেন, হ্যাঁ, কারণ আমার ক্যামেরায় যে অনেক হাই রেগুলেশন, আপনার মানে একদম অনেক সুন্দর দেখাবে ক্যামেরাতে, আপনি সামনাসামনি গেলে হচ্ছে অন্যরকম লাগবে, এরকম না। এই যে দেখেন, আমি কালার বোঝানোর জন্য যথেষ্ট চেষ্টা করতেছি। এটা হচ্ছে এক্স্যাক্ট কালার, কালারটা কাঠালি কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাজটা, কাজের ফিনিশিং এত সুন্দর পাবেন, ওই যে এমব্রয়ডারি ড্রেসকেও হার মানাবে, এত সুন্দর কাজের ফিনিশিং। একটা ড্রেস পরবেন, মানে আমাদের সবথেকে কম প্রাইস থেকে সবথেকে বেশি প্রাইসের প্রত্যেকটা ড্রেসের কাজের ফিনিশিং আপনি সুন্দর পাচ্ছেন। কারণ আমরা নিজেরাই মানে এই দিকটাতে হচ্ছে সবসময় ইয়া করি যে আমাদের কাজের ফিনিশিং যেন সুন্দর থাকে, হ্যাঁ, সব কোয়ালিটির ড্রেসই যাতে কাস্টমারের ভালো লাগে। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এবং অল ওভার ওনার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। ড্রেসটা কিন্তু অনেক রিজনেবলে পাবেন। এটা হচ্ছে অল ওভার ওনার মধ্যের কাজটা, খুবই খুবই সুন্দর। এগুলো যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো সেম প্রাইস হবে 1750 করে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কাপড় কোয়ালিটি অনেক বেটার পাবেন, ঠিক আছে? নিম্নমানের কাপড় দিয়ে যেগুলো বানানো অনেক কম দামে সেল করে। সো যারা নিবেন নেন, কিন্তু মানে কাপড়ের কিন্তু ইয়া পাবেন না। আমাদের কাপড়গুলো আমরা গ্যারান্টি দিয়ে সেল করি এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি হাতে পেলে বুঝবেন, ঠিক আছে? সো সব কিছু মানুষকে আমি তো একদম ক্যামেরা ধরে ধরে কাপড় চিনাই, হ্যাঁ। এবং আমাদের কাপড়গুলো যে অনেক মোটা এমন না, মোটা কাপড়ে কিন্তু হাতের কাজ করা যায় না, এবং অনেক পাতলা এমনও না, আপনার সেমিজ দরকার নেই। অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? কেউ মিস করে না। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই।